কোরআন সবাইকে ভালো লাগবে না, এটা একটা ম্যাজিকের কিতাব, আলহামদুলিল্লাহ বলেন। জাদু, ম্যাজিক, চুম্বক। গতকালকে 2:30টা বাজিয়েছে আমার তাফসির পড়তে পড়তে। যদি খালি ঘুমটা না হইতো সারা রাত পড়তাম, কিন্তু নাও মাকুম সুবাতা, আল্লাহ বলেছেন আমি তোমাদের ঘুম দিয়েছি আরামের বাহন স্বরূপ, আলহামদুলিল্লাহ বলেন। ঘুম তো ঘুমাতে হবে, ঘুমের ভিতরেও সওয়াব আছে, আলহামদুলিল্লাহ বলেন। নফল ইবাদতের সওয়াব পাবেন ঘুমের ভিতরেও, যদি আপনি মুত্তাকি হন, আপনার আমল যদি ভালো থাকে, গুনাহ তো লেখা হবে না, সওয়াব পাবেন, সওয়াব। স্বপ্নের ভিতরে আপনি হজ করতে পারবেন, কবুলিয়ত হজের সওয়াব আপনার হয়ে যাবে, আলহামদুলিল্লাহ বলেন। স্বপ্নের ভিতরে হজ করেছেন, মিনার ময়দানে কুরবানি স্বপ্নের ভিতরেই হবে। ভালো ভালো জায়গায় আপনি সফর দিবেন স্বপ্নের ভিতরেই। স্বপ্ন এমন একটা নিয়ামত, নবুয়ত নিয়ামত স্বপ্ন। সেই স্বপ্ন নিয়ে আমি আপনাদের সামনে অনেক ওয়াজ করেছি আগে। এই জন্য কোরআন পড়বেন, কোরআনের উপরে একটা আকর্ষণ হবে। যারা আমার কোরআন শ্রবণ করে আমি বুঝতে পারি কোন সমস্ত মুসল্লি মুখে মুখে তাকায়, আমি কিন্তু টের পাই কোরআনের পাগল পাড়া কারা। কোরআন এমন একটা জিনিস, সুবহানাল্লাহ বলেন। যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব, সূরার প্রথম অংশ, সূরার নাম হলো নিসা। কি নাম? নিসা। নিসা শব্দের অর্থ হলো নারী, রমণীগণ, নারী। নিসা শব্দের অর্থ কি? মেয়ে লোক, নারী। আল্লাহ পাক নারী এবং পুরুষ সৃষ্টি করেছেন। আগে পুরুষ সৃষ্টি করেছেন, এখানে লেখা আছে, আজকের বক্তব্যের ভিতরে আছে। আগে কি? পুরুষ। কিন্তু একটি সূরাও পুরুষের নামে একটা সূরাও নেই। আর রেজাল শব্দের অর্থ হলো পুরুষ, রাজুল শব্দের অর্থ হলো পুরুষ। রেজাল কোনো সূরার নাম নেই, কিন্তু নিসা রমণীগণ, নারী, মহিলা, এইটা নিয়ে একটা সূরা আছে, আলহামদুলিল্লাহ বলেন। অর্থ মন্ত্রণালয়ের যত ভাগ দ্বিখণ্ড রয়েছে, বিভক্ত রয়েছে, তার ভিতরে একটা মন্ত্রণালয়ের নাম হলো মহিলা বিষয়ক মন্ত্রণালয়। আবার মহিলা বিষয়ক মন্ত্রণালয় তো আছে আছে, মা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দুইটা মন্ত্রণালয় তার হাতে নিচ্ছে। বড় বড় দুইটা স্থান তারাই দখল করেছে। আছে না মহিলা বিষয়ক মন্ত্রণালয় আছে না নাই? পুরুষ বিষয়ক মন্ত্রণালয় বা অধিদপ্তর আছে? পুরুষ অধিদপ্তর, পুরুষ মন্ত্রণালয় নাই। আল্লাহ নারীকে সম্মান দিছে, ইজ্জত দিছে।
ক্ষমতা দেয় নেই, অধিকার সবখানে দেয় নেই। আমরা এটা ভুল মনে করি। সম্মান আর ক্ষমতা এক জিনিস, অধিকার আর ক্ষমতা এক জিনিস। আমরা এই নারীদেরকে সম্মান দিতে দিতে পুরুষরা হিজড়া হয়ে গেছে। এনজিওরা বাংলাদেশে আসিয়া সূক্ষ্মভাবে তারা মানুষকে বুঝায়। এখন কথা বলার সময় হয়েছে, তাদের 1 ঘন্টার একটা বক্তব্য, মানে অনুষ্ঠান পল্লীশ্রী, আমি সভাপতি ছিলাম, তো সভাপতির বক্তব্য তো শেষ হয়, হয় না? বলেছিলাম যে আমার সময় রাখিয়া আপনারা বক্তব্য দিবেন, আমি শেষে কিছু কথা বলবো। ওদের মাথা মগজ আমি আউলি দিয়ে দিছি, 45 মিনিটের বক্তব্য ওদের আমি নষ্ট করে দিছি। আলহামদুলিল্লাহ বলেন। নারী অধিকার, নারী অধিকার নিয়ে এত বক্তব্য হচ্ছে, নারী অধিকার, নারীর মর্যাদা। এই নারী অধিকার, নারী অধিকার নিয়ে পুরুষগুলোর উপরে জুলুম করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। এটা মানেন আপনারা? অনেক পুরুষ নির্যাতিত হচ্ছে। নারীকে অধিকার, ক্ষমতা দিতে যাইয়া, ক্ষমতা, সবখানে নারীরা ক্ষমতা আসনে বসবে, পুরুষরা হিজড়া বানাইয়া পুরুষগুলোর উপরে একটা নির্যাতন করা হচ্ছে। এটা কোন শিষ্টাচার? এটা কোন ভদ্রতা? এটা কোন সভ্যতা? গোটা বিশ্বে আজকে তারা এই সূক্ষ্ম একটা চক্র চালিয়ে যাচ্ছে। আমি নারীদের বিরুদ্ধে না, কোরআন যে পরিমাণে তাদেরকে মর্যাদা দিয়েছে, সেই মর্যাদার বাইরে, হুদুদুল্লাহ, আল্লাহর সীমারেখার বাইরে যাওয়া যাবে না। যদি তাই হয়, আর রিজালু কাওয়ামিনা আলান নিসা, এই নিসার ভিতরে বলা হচ্ছে যে পুরুষরা হলো নারীদের অভিভাবক। আলহামদুলিল্লাহ বলেন। পুরুষ কি? নারীদের অভিভাবক। আর এখন যে আইন তৈরি হয়েছে, নারীরাই হলো পুরুষের অভিভাবক। যদি তাই হয়, একটা পুরুষ চারটা পর্যন্ত বিয়ে করতে পারবে, বউ নিতে পারবে। কয়টা পর্যন্ত? পুরুষ একের অধিক স্বামী গ্রহণ করতে পারবে কি? পারবে? এইখানেও কম বেশ দেখেন, কত কম বেশ। যদি তাই হয়, একটা পুরুষ যে সাক্ষী দিবে, ওই সাক্ষীটা দিতে হলে দুইটা নারীকে হতে হবে। নিসফু আকল, অর্ধেক হইল না? অর্ধেক হইল। আর আমরা তাদেরকে অধিকার দিয়া, ক্ষমতা দিয়া উপরে উঠাইছি। পুরুষ পর্যন্ত মিছিল করে, নারীদের অধিকার চাই, অধিকার চাই, অধিকার চাই। পুরুষ খপরাত ঢুকুক আর নারীর উপরে তুলুক, ইসলাম এটা জায়েজ করে নেই। সীমারেখার ভিতরে তাদেরকে রাখতে হবে। মর্যাদা দিয়েছে, চার জায়গা থেকে নারীরা সম্পদ পাবে। কয় জায়গা থেকে? চার জায়গা থেকে। স্বামীর কাছ থেকে পাবে, বাবার কাছ থেকে পাবে, ছেলের কাছ থেকে পাবে, মায়ের কাছ থেকে পাবে। কয় জায়গা থেকে? পুরুষ শুধু এক জায়গা থেকে সম্পদের ভাগ পাবে, সেটা বাবার কাছ থেকে। তাহলে তাদের সম্মান বাড়লো না কমল? এটা সম্মান, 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 মর্যাদা। আর অধিকারের ক্ষেত্রে তারা নেতৃত্ব সবখানে দিতে পারবে না, সবখানে তারা হেড হতে পারবে না। কোরআন বলতেছে, আর আমরা তাদেরকে সামনে দিয়ে দিচ্ছি। মর্যাদা দিতে যাইয়া পুরুষ নিষেধ হয়ে গেছে। তাহলে সূরাটার নাম কি? সূরা নিসা। সূরা কি? এই 10 মিনিট ধরে এই বয়ানগুলো করলাম শুধু বোঝানোর জন্য। আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হে জগতের মানুষেরা, নাস মানে কি? মানুষ। সকল শ্রেণীর মানুষ, সকল ধর্মের বর্ণের মানুষ, সকল জাতের মানুষ। এখানে আল্লাহ পাক মুসলমানদেরকে ঘোষণা করে নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা রে, এই কথা আল্লাহ পাক এখানে ঘোষণা করেন নাই, বলেছেন সকল মানুষ, সব শ্রেণীর, সব ধর্মের বর্ণের মানুষ। ইয়া আইয়ুহান নাসু তাকু, ইত্তাকু, তোমরা ভয় করো আল্লাহকে। কাকে ভয় করো? ইত্তাকু, তোমরা ভয় করো। ভয় করো শব্দের অর্থ হলো মানিয়ে চলা। কি করে চলা? ভয় করা মানে মানিয়ে চলা। ভয় করা শব্দের অর্থ হলো তোমরা পদাঙ্ক অনুসরণ করো, মানিয়ে চলো। রাব্বাকুম, তোমাদের রবের, তোমাদের কি? এ রব শব্দের আলাদা ব্যাখ্যা রয়েছে। খালিক মানে সৃষ্টিকর্তা, খালিক মানে, রাজ্জাক মানে কি? রেজেক দাতা, সম্মান দেওয়া। হাকিম মানে বিচারক, হাকিম মানে কি? আল্লাহর 99 নামের আলাদা আলাদা অর্থ রয়েছে। একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানের খাওয়া দাওয়ার সময়ে পরিবেশনের দায়িত্বে থাকে একজন পানি দেয়, একজন লবণ, প্লেট, ভাত, তরকারি 2-3 রকমের, এটা আলাদা আলাদা তাদেরকে ভাগ করে দেওয়া আছে, আছে না নাই? বিভিন্ন জন বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতেছে পরিবেশনের ক্ষেত্রে। এর আবার একজন হেড আছে, মালিক, যিনি অনুষ্ঠান করতেছেন, এর একজন কি আছে? হেড আছে, মালিক। আল্লাহ পাক বলতেছেন, মালিক হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন, খালিক আমি সৃষ্টিকর্তা, হাকিম আমি বিচারক। অর্থ এইখানে শেষ। রাজ্জাক মানে হলো রেজেক দাতা, সম্মান দেওয়ার মালিক তিনি, রিজিক দেওয়ার মালিক তিনি, এইখানে শেষ। রব শব্দের অর্থ হলো প্রতিপালক।
যখন রব শব্দটা আসবে তখন বোঝা যাবে তিনি মালিক, তিনি খালিক, তিনি রাজ্জাক, তিনি হাকিম, তিনি হাইয়ু, তিনি কাইয়ুম, তিনি সামিউম বাসির, আর অন্যান্য যা আছে সবগুলাই। আলহামদুলিল্লাহ বলেন। রব শব্দের অর্থের ভিতরে সব নামগুলোই জড়িত আছে। রব শব্দের অর্থ হলো প্রতিপালক, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিপালন করতে যাইয়া যত গুণ বৈশিষ্ট্য আল্লাহ রয়েছে সব রব নামের ভিতরেই পাওয়া যায়। আলহামদুলিল্লাহ। এই জন্য বলতেছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু, হে দুনিয়ার মানুষেরা, রাব্বাকুম, তোমরা আমি আল্লাহকে ভয় করো, রবকে ভয় করো। আল্লাযী, যিনি খলাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছেন, মিন নাফসু ওয়াহিদ, একই মানুষ থেকে। কি থেকে? আমরা এক পথ থেকে আসছি, আদম থেকে। এক মানুষ থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। বৈজ্ঞানিকরা এত বই পড়েছে, তারা ডারউইন বলেই ফেলছে এক সময় যে মানুষের জন্ম হয়েছে বানর থেকে, মানুষের আদি পিতা হলো বানর। আলহামদুলিল্লাহ কইলেন না নাউজুবিল্লাহ? নাউজুবিল্লাহ। মানুষের আদি পিতা বানর। আল্লাহ বলেছেন মানুষের আদি পিতা হলো আদম। কুল্লু নবী আদামু বাইনা ওয়াতিন, মানুষের আদি পিতা প্রথম মানুষ আউয়ালুন নাস হলো আদম। এই জন্য বলা হচ্ছে আমি একই মানুষ থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়া খালাকা, শুধু তাই নয়, আমি সৃষ্টি করেছি মিনহা, সেখান থেকে যাও যাহা, তাহার স্ত্রীকে। আলহামদুলিল্লাহ বলেন। আদম থাকি আদমের স্ত্রী যাও যাহা মানে হাওয়া। হাই, হাই শব্দের অর্থ হলো হাওয়া। হাওয়া মানে হলো জীবন। হাওয়া মানে কি? মানে একটা প্রাণ থেকে আমি আরেকটা প্রাণকে সৃষ্টি করেছি। আদম থেকে আমি হাওয়াকে সৃষ্টি করেছি। হাই, হাইয়া শব্দটা আমরা ডাইরেক্ট বলি হাওয়া। তাহলে আদম থেকে কি আছে? মুফাসসিরে কেরামগণ লিখেছেন, আদমের বাম পাঁজরের হাড় থাকিয়া হাওয়াকে সৃষ্টি করা হয়েছে। এরা হলো স্বামী স্ত্রী, এরা নারী পুরুষের বন্ধন। আলহামদুলিল্লাহ বলেন। জান্নাতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের বাম হাড় থেকে হাওয়াকে সৃষ্টি করেছেন। আদম বুঝতে পেরেছে আমার স্ত্রী, সে আমার ব্যবহারযোগ্য। অনেক কথা রয়েছে, সংক্ষেপভাবে শুনে নেন। আদম আলাইহিস সালাতু সালাম যখন হাওয়ার গায়ে হাত দিবে। জিবরাইল আলাইহিস সালাতু সালাম বাধা করলেন, আদম, তোমার একটা বড় কাজ আছে, যেই কাজটা তুমি এখন স্টার্ট করবে জগতের সকল মানুষের জন্য ফরজ হয়ে দাঁড়াবে। আলহামদুলিল্লাহ বলেন। এ আদম, তোমার জন্য হাওয়া জায়েজ, হাওয়া তোমার জন্য শস্য স্বরূপ, ক্ষেত স্বরূপ, মাজরা স্বরূপ, কিন্তু তুমি আদম হয়ে হাওয়াকে যখন তুমি ব্যবহার করতে যাবে, তার মহারানা তুমি পরিশোধ করে দাও। সুবহানাল্লাহ। আদম বলতেছে, ফেরেশতা জিবরাইল, আমার কাছে তো টাকা পয়সা নাই, এখানে কিছু আল্লাহ জান্নাত দিয়েছে ঠিক আছে, আমার কাছে কিছুই নাই, আমি এখন কি দেব, মহারানা আমি কিভাবে শোধ করব? আদম আলাইহিস সালাতু সালামকে শিখিয়ে দিলেন জিবরাইল, আপনি 3 তাসবিহ পাঠ করুন। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই তাসবিহ দিয়ে হযরত আদম আলাইহিস সালাতু সালাম মহারানা পরিশোধ করলেন তাসবিহ দিয়ে। আলহামদুলিল্লাহ বলেন। আর এখন মহারানা করা হয় বিয়ে শাদীগুলোতে, মসজিদের সভাপতি, কেশিয়ার, সেক্রেটারি, ইমাম সাহেব সহ আরো দুই একজন বিচারক মাতবর, যখন এরা বিয়ে শাদীর মহারানা নিয়ে আলোচনা করে, আমি গত পরশুদিনও একটা বিয়ে শাদীর মহারানা ঠিক করে দিয়েছি, হয় বিয়ে হোক আর না হোক, কিয়ামতের দিন জ্বলতে রাজি নেই, ঠিক কিনা? মহারানা ঠিক করা হয় ভ্যান চালার 5 লক্ষ টাকা। যুবকরা খুশি হয়ে যাবে। আমাকে নিয়ে যাবেন যদি বিয়ে করতে চান, আমাকে নিয়ে যাবেন, সহজ হবে এবং শরীয়ত মোতাবেক হবে। বেটির বাপের কপালে ফুঁক দিয়ে দেবে, এমনিতে বেটি দিয়ে দেবে। 5 লাখ টাকা যৌতুক, এ কি বলে আপনার মহারানা কেমনে বাঁধলেন? কিয়ামতের দিন এই বিচার করে আল্লাহর কাঠ ধরায় এদেরকে আটক হইতে হবে। তো শয়তান কি কাম করি আলু, ইসলামের সীমারেখার বাইরে চলিয়া গেল। আরো হবে কি হবে না বলেন? 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 8 লাখ, 10 লাখ পর্যন্ত মহারানা করা হয়। মাহারে মাকাস, মহারানার একটা মাপ আছে, একটা মাকাজ আছে। যারা মাতব্বররা দুই দিকে বসেছে, ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ, একজনও জানে না, অথচ এটা একটা শরীয়তের বিষয়, ঠিক কি না? এটা একটা শরীয়তের বিষয় না? এটা একটা শরীয়তের বিষয়, এটা মানে না। আর ইমাম সাহেব যদি বলে যে এটা এইভাবে হবে, তাহলে আমাকে ধরিয়ে পিটায়। ইমাম সাহেবও কথা কবার সাহস পায় না, হয় চুপচাপ হয়ে থাকে, সাইড হয়া, চাকরি যদি যায়।
স্বাভাবিক পরিবারের মহারানা আমি হিসাব করছি 60,000-এর বেশি হবে না। গোটা বাংলাদেশের মানুষের জন্য একটা মোটামুটি 1,20,000 হইতে 1,80,000, এর বেশি মহারানা হবে না। আমি বুঝিয়ে দিব আপনাদেরকে, এই সামনের দিকে এটা আসতেছে। 5 লক্ষ টাকা মহারানা বাঁধল। এই মেয়েটা সংসারে, স্বামীর সংসারে, শ্বশুরের সংসারে, শাশুড়ির সংসারে, ওই সংসারে ননদ আছে। একটুখানি যদি ঝামেলা লাগে তখন ওই কয় কি জানেন? টাকা দে, টাকা দে, টাকা দে, 5 লাখ টাকা দে, নাতেন তোর খবর হবে। বেহাই এইদিকে করতেছে, ছেলের বাবা, মেয়ের বাবা ধমক দিচ্ছে, বেহাই, যদি মোর বেটির সাথে অত্যাচার করিস, 5 লাখ টাকা নিয়ে সারিম, তো কটক তো মুই ঝুলাম বাপ বেটাকে। কি একটা বিপদ, হায় রে হায়! অশান্তি সৃষ্টি করে দিছে আপনার মেয়ে, আপনার কন্যা, তার শ্বশুর বাড়ির, তার স্বামীর বাড়ির। একবারও আপনার মেয়েকে আপনি শাসন করলেন না। আবার জামাইয়ের উপরে আপনার চাপ, অত্যাচার। অনেক জামাই আসিয়া কান্দে, বলছে, না পারি থুবার, না পারি রাখিবার, একটা ছাওয়া হইছে, এখন কি করে মস্তাদি কহেক। বলছে, মক বিচার দিন না, এইলা বিচার যায় তোর বিয়া পড়াইছে, তাক দিস। আর যদি হামার ঠেলা বিচার চাবাস, তা নতুন করে ডাকে নিয়ে আইসো, আবার মহারানা বান্ধা হবে, তারপরে তালাক যদি দেওয়ার মতো হয় তালাক দিতে হবে, আর যদি রাখার মতন হয় তাহলে রাখেন। বড় লোকের বেটার বিয়ে ঠিক করছে গত পরশু দিন, 1,80,000 টাকা। সাবাসের এটাও বেশি হয়ে গেছে, অনেক বেশি হয়েছে, 1,80,000 টাকা। চিন্তা করলাম, ছেলের যে সম্পদ আছে, একবার তেলাপিয়া মাছ উঠে বিক্রি করলে ওর পরিশোধ হয়ে যাবে। যা করতে যাবো যা, বাপ সুদ্ধা ভাগ করিয়া খাইস।